বিসিএল খেলার জন্য রাজশাহীতে পৌঁছে সৌম্য সরকার স্টেডিয়ামে এসে নিবিড় নির্বিঘ্নে থ্রোয়ারম্যান নিয়ে ব্যাটিং অনুশীলনে নিজের দুর্বলতা সারাতে ব্যস্ত। অপরদিকে পি স্পোর্টসের কর্মী বকুল ইসলামের দৃষ্টি কেড়েছে প্রিয় ক্রিকেটার সৌম্য সরকারের অনুশীলন। পেছনে বসে প্রিয় ক্রিকেটার সৌম্য সরকারের অনুশীলন দেখা যেন এক ঝলক চোখের শান্তি। সৌম্যের দীর্ঘ সময় ধরে ব্যাটিং অনুশীলনের মাঝে পি স্পোর্টসের ক্যামেরা বন্দী নুরুল হাসান সোহান, আফিফ হোসেন ও মোহাম্মদ মিঠুনদের উপস্থিতি। সৌম্য সোহানদের সাউথ জোনের হেড কোচ মোহাম্মদ আশরাফুল মাঠে প্রবেশ করেই ছুটে যান উইকেট পর্যবেক্ষণে। কিছুক্ষণ পরে পি স্পোর্টসের ক্যামেরা লেন্সে ধরা পড়ে জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্স ও বোলিং কোচের উপস্থিতি। প্রথমবারের মতো রাজশাহীতে দুই কোচের আগমনে P Sports জানিয়েছে শুভেচ্ছা। চার দল নিয়ে বিসিবি আয়োজন করেছে ওয়ানডে বিসিএল টুর্নামেন্ট। চার দলের নাম দেওয়া হয়েছে নর্থ, সাউথ, ইস্ট ও সেন্ট্রাল জোন। ফিল সিমন্স ও শন টাইট তারা মূলত চার দলের নির্দিষ্ট কোনো দলের কোচিংয়ের দায়িত্বে না থাকলেও চার দলের লিটন, শান্ত, সাব্বির, মোস্তাফিজ জাতীয় দল ও ঘরোয়া লিগের সকল তারকাদের রাখবে নিবিড় পর্যবেক্ষণে। রাজশাহী ও বগুড়ায় তেইশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে ওডিআই বিসিএল এর মহরম উৎসব। প্রথম ম্যাচে তেইশ তারিখে রাজশাহী স্টেডিয়ামে সকাল নয়টায় সৌম্য সোহানদের সাউথ জোনের সাথে লড়বে সাইফ হাসান ও রিপন মণ্ডলের সেন্ট্রাল জোন। একই সময় বগুড়ার বাকি দুই দল সাব্বিরদের নর্থ জোন ও পারভেজ ইমন ও তানজিম সাকিবদের ইস্ট জোন। তেইশ তারিখের পর ছাব্বিশ ও আঠাশ তারিখেও রয়েছে বাকি দুই ম্যাচ। প্রত্যেকটি দল সবার সাথে একবার করে হবে মুখোমুখি। Salman Farhan, P Sports.